तो भाई साहब हाय, आपका नाम?
मेरा नाम महेश है,
महेश, आप कहाँ से हो?
मैं लोकल हूँ, Goa से ही हूँ।
लोकल है। अभी जा रहे हो किधर सब लोग?
हम जा रहे थे मंदिर, तो हमने देखा आपको कि ऑल इंडिया आप ट्रैवल कर रहे हैं, तो उस खुशी में हम आपको मिलने रुक गए थे।
मंदिर। अच्छा, <laughs> बहुत बहुत शुक्रिया, बहुत बहुत।
এই জঙ্গলে বাঘ আছে, সিংহ আছে, সব কিছু জঙ্গলে আছে। তো দেখা যাক কি হয়। আর একটা দাদা ভাই আমাকে বললো সামনে থেকে সাইকেল অ্যালাউ নেই ঘন জঙ্গলের জন্যে। তো অলরেডি আমি এখন চলে এসেছি ট্র্যাকের মধ্যে। আর ট্র্যাকের মধ্যে আজকে আমি রাত কাটাবো, তোমাদেরকে আগে বলেছি। তো এই দেখো ট্র্যাক, পুরোটাই ট্র্যাক মানে রয়েছে। আর এর মধ্যে আমি আমার সব কিছু সেট আপ করে নিয়েছি। এটা বামা দাঁড়িয়ে রয়েছে, জিনিসপত্র উল্টো পাল্টা সব হয়ে আছে। আর ঠিক এইখানে রয়েছে আমার টেন্ট, আজকে আমি এর মধ্যে ঘুমাবো। তো এই দেখো ট্র্যাকটা কি সুন্দরভাবে থাকতে হচ্ছে আমাকে। তো কোথায় রাত কাটাইনি বলো, তো ট্রাভেলিং করতে গেলে সব কিছু করতে হবে। নমস্কার বন্ধুরা, নতুন এক দিনে সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন চলে এসেছি Goa সব থেকে ফেমাস একটি বিচ, সেটি হচ্ছে কালাঙ্গুট বিচ, আর রয়েছে Baga beach. আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি কালাঙ্গুট, আর ঠিক তারপরে যাবো Baga beach. তো এই যে বিচটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কালাঙ্গুট বিচ। তা বিচটা খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো কত মানুষ এখানে এসছে। আর এই সমুদ্রটা জাস্ট অসাম একটি সমুদ্র লাগছে, পুরোপুরি ফাঁকা জায়গা। আর দেখো কত মানুষের ভিড় একবার তাই দেখো। আর এটি হচ্ছে কালাঙ্গুট বিচ। তার ঠিক এখান থেকে কিছুটা গেলে সামনে রয়েছে Baga beach. তো আমরা কালাঙ্গুট বিচও দেখবো, তারপরে বাগা বিচও যাবো, সেটাও দেখবো। খুবই সুন্দর লাগছে। আর আস্তে আস্তে আমার সামনের দিকে নিয়ে যাচ্ছি সমুদ্রের ঢেউটা একবার দেখানোর জন্য, জাস্ট অসাম লাগছে। আর এখানে সমুদ্রের জলের রংটা হচ্ছে হালকা নীল নীল, খুব সুন্দর লাগছে। চলো, আমাদের কালাঙ্গুট বিচ দেখা হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি Baga beach দেখতে। আর Baga beach আমরা যাচ্ছি, পুরো বিচের উপর দিয়ে যাচ্ছি, খুব সুন্দর লাগছে। এই দেখো এক সাইডে কত মানুষে বসে আছে, মানে বুঝতেই পারছো Goa এটা, ঠিক আছে। আর তারপরে রয়েছে সমুদ্র, খুব সুন্দর লাগছে। আর বাগা বিচের সঙ্গে রয়েছে ছোট্ট একটা দ্বীপ দেখতে পাচ্ছি ওখানে, আর দ্বীপের উপর দেখতে পাচ্ছি একটা বাড়ি, তো খুবই সুন্দর লাগছে। তো চলো আস্তে সামনে দিকে এগিয়ে যাই। আর ঠিক সামনে রয়েছে Baga beach আমাদের। আর সমুদ্রের সাথে নতুন একটা খুব সুন্দর লাগছে।
শুভ সকাল, নতুন একদিনে নতুন এক সকাল সবাইকে স্বাগত জানাই। তো আমার মামা পিসি যা যা আত্মীয় স্বজন ছিল সবাইকে আমি এখন ছেড়ে চলে এসেছি আবার। তো সবাই কিছু মাঝখানে যায় আবার ছেড়ে দিই, তো কিছু করার নেই, আমার রাইডটাই এমন। তো আমি এখন বেরিয়ে পড়েছি, আর টোটালি আমি যেখান থেকে রাইডটা শুরু করেছি সেখান থেকে 70 কিলোমিটার রয়েছে কর্ণাটকের বর্ডার, আর ঠিক 55 কিলোমিটার বাদ রয়েছে সেই ঝর্ণাটা, মনে আছে নাম কি বলেছিলাম? তার নাম হচ্ছে দুধসাগর ওয়াটারফলস। তো সেখানে যাব। তো আমি আবার শুনছি মানে ওইখানে সাইকেল অ্যালাউ করে না, কোনো বাস বা কোনোটা শেয়ার গাড়ি করে যেতে হবে, কারণ দু সাইডে অসংখ্য জঙ্গল, তো সেইভাবে রাইড করতে হবে। আর আমি এখন যেখানে রাইড করছি দেখো সামনে রয়েছে পাহাড়, আর ঠিক ডান দিকে রয়েছে খোলা জমি যেখানে চাষবাস করা হচ্ছে। আর এই দেখো Goa র ঘর বাড়িগুলো খুব সুন্দর লাগছে, পুরো সবুজ, চারিপাশ দিয়ে রয়েছে তোমার নারকেল বাগান, আর মাঝখানে রয়েছে একটা বাড়ি, জাস্ট অসাধারণ লাগছে। আর এখন রাইডটা শুরু করে দিয়েছি অলরেডি। দেখো পাহাড়ের উপর দিয়ে রাস্তা, আপ ডাউন আপ ডাউন রাস্তা, খুব কষ্ট হয়। আর এই দেখো একটা বাড়ি, দেখো সুন্দর লাগবে। তো চলো রাইডটা কন্টিনিউ করা যাক, আস্তে আস্তে সামনের দিকে আগানো যাক, এনজয় করো তোমরা। তো এই দেখো বামাটাকে এখানে রেখে দিয়েছি। আর এই যে চক দেখতে পাচ্ছ সামনে, এই চক দিকে চলে যাচ্ছে দুধসাগর ওয়াটারফলস, তারপরে হচ্ছে কর্ণাটক, আর ওদিক চলে যাচ্ছে পাঞ্জি। তো আমি যাব এখন এই রাস্তায়। আর সকাল থেকে প্রায় 20 কিলোমিটার রাইড করেছি, আর এতদিন পর রাইড করেছি এই কারণে একটু প্রবলেম হচ্ছে, দুই পা পুরো অবাস অবাস হয়ে যাচ্ছে, হালকা ঝিঝি ঝিঝি করছে, তো বুঝতে পারছি কেন হচ্ছে। তো এতদিন পর সাইকেল চালিয়েছি এই কারণে এমন হচ্ছে, সাইকেলটা একটু প্রবলেম হচ্ছে, সাইকেলটা সামনের দিকে আগাচ্ছে না, ঠিক আছে। তো চলো কিছু কারণে চালাতে চালাতে ঠিক হয়ে যাবে। আর এখন আমি এখানে বসে পিসি চিড়ে ভাজা করে দিয়েছে, চিড়ে খাবো। আর পিসি অলরেডি ভাতও দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ ওই টিফিন গোটা ভাত নিরামিষ ডাল রয়েছে, এটা পরে খাবো। তো চলো আজকে এইভাবে আস্তে আস্তে এগিয়ে যাবো। আর আগের দিন আর আজকে দুদিন ভিডিও একসঙ্গে দেবো। আর মনে হয় না বেশি দূর যাবো আজকে, টোটাল আছে রাইড করবো 50 কিলোমিটার। চলো তোমাদেরকে প্রথমেই বলেছি যে পাহাড়ি রাস্তা, তো এই দেখো এক সাইড দিয়ে পাহাড় কেটে কেটে রাস্তা করছে, অন্য সাইডে রাস্তা রয়েছে, আপ ডাউন রাস্তা হচ্ছে। আর এই দেখো পাহাড়ে এখন সাইকেল উঠছে। এই যে কষ্টটা, খুব কষ্ট। ও আবার হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে, জানি না কি হবে, বৃষ্টির মধ্যে হতে ফেসে যায়।
পুরো বিচে যাবো। আর দেখো এতটা পাহাড়ের রাস্তা, এক একটা লরি উঠতে গিয়ে তার যান চলে যাচ্ছে। চলো কথা বলতে পারছি না, পরে আবার কথা বলছি। একটা প্রবলেমের কারণে আজকে আমাকে মানে প্রবলেম ফেস করতে হচ্ছে। তো টোটাল আমি 13 দিন আমি মানে স্টপ নিয়েছিলাম। তো 13 দিন স্টপ নিয়েছিলাম, তো 13 দিনের মধ্যে আমি একটু সাইক্লিং করিনি। তো যদি আমি 13 দিনের মধ্যে যদি 5-10 কিলোমিটার সাইক্লিং করতাম তাহলে আমার আজকে এই ভুলটা হতো না। তো আজকে হট করে 13 দিন পর সাইক্লিং রাইড শুরু করেছি। আর আমি এখন যাচ্ছি কর্ণাটক, তার আগে যাবো দুধসাগর ওয়াটারফলস। তো মাজার এক সাইডে যন্ত্রণা করছে, যে যন্ত্রণা খুব মারাত্মক লেভেলে যন্ত্রণা করছে, যে আমি সহ্য করতে পারছি। তো চলো দেখি আর কত আগানো যায়। তো তোমাদের একটা কথাই বলবো, যারা রাইড করছো বা রাইড করো, যারা ভিডিওটা দেখছো, অবশ্যই তারা কখনো সাইক্লিং চালাতে চালাতে সাইকেল চালানো বন্ধ করবে না, সাইক্লিংটা মানে চালিয়েই যাবে, তাহলে তোমাদের প্রবলেম হবে না। আর আমি একভাবেই প্রায় 11 মাস cycle Ride করছি, আমি এতদিন স্টপ কোথাও নিইনি। তো সেই কারণে আমার আজকে এই যন্ত্রণাটা করছে, মাজার এক সাইডে যন্ত্রণা করছে। আর আমি এখন প্রায় হাইওয়ের উপর বসে রয়েছি, আর বাসে বারবার স্টপ নিচ্ছি, গাতে অতিরিক্ত ঘাম ছড়ছে, প্লাস যন্ত্রণা করছে। তো এই দেখো এটি হচ্ছে মেন হাইওয়ে, আমি যাবো হচ্ছে এইদিকে, এদিকে হচ্ছে কর্ণাটক আর এদিকে রয়েছে Goa. তো এটা পুরো মেন হাইওয়ের উপর আমি এখন বসে আছি। তো চলো দেখতে থাকো আর সাপোর্ট করো, অবশ্যই আশীর্বাদ করো যেন ঠিকঠাক করে আমি রাইডটা কমপ্লিট করতে পারি। আজকে যেমন গরম তেমন রোদ্দুর, আর পাহাড়ের রাস্তা, আপ ডাউন রাস্তা। এই দেখো একবার, এখন উঠছি উপরে, এরপরে আবার ডাউন নামতে হবে। যে কি কষ্ট। দেখো এখন এবার ডাউন নামতে হবে। আর Goa র মাটি দেখতে পাচ্ছি পাথরের সঙ্গে মিশে আছে মাটি, পুরো আর মাটির রং পুরোটাই লাল। এই দেখো দেখতে পাচ্ছ পাহাড়ের রংটা একবার দেখো, পুরো লাল মাটি। ও এই দেখো এখন আবার নামছি ডাউনে, আবার সামনে গিয়ে আবার উঠতে হবে আপ। চলো এখন ব্রেকটা কন্ট্রোল করতে হবে। फैमिली तो भाई साहब हाय, आपका नाम?
मेरा नाम महेश है,
महेश, आप कहाँ से हो?
मैं लोकल हूँ, Goa से ही हूँ।
लोकल है। अभी जा रहे हो किधर सब लोग?
हम जा रहे थे मंदिर, तो हमने देखा आपको कि ऑल इंडिया आप ट्रेवल कर रहे हैं, तो उस खुशी में हम आपको मिलने रुक गए थे।
मंदिर। अच्छा, <laughs> बहुत बहुत शुक्रिया, बहुत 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 अच्छा लगता है मेरा, क्योंकि मैं बंगाली हूँ, किधर से आ रहा हूँ, बहुत आदमी के साथ मिलता हूँ, बातचीत करता हूँ, मेरा बहुत अच्छा लगता है।
हमें भी अच्छा लगा। और मेरा चैनल भी है, श्री मल्टी कुजीन चैनल है, अभी स्टार्ट किया है मैंने, और भैया को देख के अच्छा लगा मुझे।
<laughs> आपका ठीक है, thank you. चलो Bye bye.
Thank you, thank you.
Bye.
আমি এখন মোলেন থেকে প্রায় 8 কিলোমিটার পিছনে রয়েছি। আর এই 8 কিলোমিটার আগে থেকে তোমার ঘন জঙ্গল শুরু হয়ে যাবে। আর এই জঙ্গলে বাঘ আছে, সিংহ আছে, সব কিছু এই জঙ্গলে আছে। তো দেখা যাক কি হয়। আর একটা দাদাভাই আমাকে বললো সামনে থেকে সাইকেল অ্যালাউ নেই ঘন জঙ্গলের জন্যে, তোমাকে কোনো গাড়িতে করে সাইকেল পার করতে হবে। তো এতটা ভয়ঙ্কর জঙ্গল। তো দেখা যাক, আস্তে আস্তে যাচ্ছি। এই দেখো তোমাকে শেয়ার করছি। এই দেখো দুধার দিয়ে অসংখ্য জঙ্গল, ঘর বাড়ি কিচ্ছু নেই, বড় বড় পাহাড় দেখতে পাচ্ছি। আর সেদিক দিয়ে আমাকে যেতে হবে। তো চলো সামনের দিকে যাওয়া যাক, আর সব কিছু তোমাকে শেয়ার করছি যে কোথায় কী আছে, কোথায় কী নেই, কীভাবে যাবো কি না যাবো। চলো, অলরেডি জঙ্গল শুরু হয়ে গেছে। তো এই দেখো জঙ্গলটা একবার দেখো, এখানে কিচ্ছু নেই, ঘর বাড়ি শুধু গাছপালা জঙ্গল দেখো। আর ওই এখানে গরু মোষ সব কিছু রাস্তার উপর দিয়েই আছে। সামনে দেখতে পাচ্ছি এক জায়গা পরে একটা দল সামনে দাঁড়িয়ে আছে, গরুর দল। কিছু করার নেই, এইভাবে জঙ্গলটা আমাকে পার হতে হবে এখন। তো যেন উল্টোপাল্টা কিছু না হয় বা না দেখি সামনে কিছু না আসে তাহলেই হবে। চলো, জয় শ্রীরাম, হর হর মহাদেব। টোটালি 25 কিলোমিটার চড়াই রয়েছে পুরো আপ রাস্তা। তো এখানে সাইকেল টাইকেল কিচ্ছু অ্যালাউ নেই। তো মোলেন আমি রয়েছি, মোলেন থেকে তোমাদের মানে একটা তোমার পুলিশ চকি আছে, সেখান থেকে কোনো কিছু অ্যালাউ নেই। তো সাইকেল নিয়ে আসলে তোমাদেরকে পুরো গাড়িতে উপর তুলে নিয়ে যেতে হবে। তো আমার সঙ্গে যে আঙ্কেলটি রয়েছে সেই আঙ্কেলের মানে গাড়িতে আমি রয়েছি। তো এই দেখো আঙ্কেল, এর মধ্যে রয়েছে আমার বামা, আর আমি ঠিক আমার ভিউ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি। পুরো এই জঙ্গলে জঙ্গলে সব কিছু আছে, বাঘ বলো সিংহ বলো সব কিছু এখানে আছে, এমনকি চোখে পড়িনি। খুব সুন্দর একটি জায়গা এবং ভয়ঙ্কর একটি জায়গা। তো এই দেখো একবার তোমাদেরকে শেয়ার করছি, এটি হচ্ছে মেন ঘাট, এরপরেও আরও ঘাট রয়েছে টোটালি। আর এই দেখো পুরোপুরি জায়গাটি একবার দেখো, অসাধারণ জায়গা, কিন্তু সাইকেল অ্যালাউ নেই। এই কারণে আমি মানে গাড়ির মধ্যে করে সাইকেল নিয়ে এসেছিলাম, সেভাবে যাচ্ছি। তো প্রায় প্রায় আমি এখন রয়েছি পুরো কর্ণাটকে। তো ঠিক সামনে গেলে ভিডিও তোমাদেরকে আপলোড করে দেবো, তো দেখতে থাকো আর এনজয় করো আমার সাথে পাহাড়।
এই হচ্ছে আমাদের ট্রাক, আর আজকে আমি থাকবো হচ্ছে ট্রাকের মধ্যে, টেন্ট লাগিয়েছি। আর এই ট্রাকে সামনে রয়েছে দাদা রয়েছে যে ড্রাইভার, আর আমি রয়েছি পেছন দিকে। তো রাইড করতে গেলে কখন হবে কিছু বলা মুশকিল, জঙ্গলের রাস্তা, তো আমরাও মানে যাই সাহস পাইনি যে গাড়ি নিয়ে যাওয়ার, ঠিক আছে। তো আগে থেকে আমরা একটা ধাবায় দাঁড়িয়ে পড়েছি, আর এই যে বড় একটি ধাবা, এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আর তার সঙ্গে আমাদের গাড়িও এখানে দাঁড়িয়ে রয়েছে। আর তোমাদেরকে দেখাবো যে ভিতরে গিয়ে কীভাবে টেন্ট লাগিয়েছি, কোথায় আছি, তা কোথায় থাকিনি বলো, সব জায়গা থেকেছি। তো এটাই হচ্ছে ট্রাভেলিং, আর তুমি যত ঘুরবে তত জানবে, যত দেখবে তত বুঝবে, এই আর কিছুই না। তো এই দেখো পিছনে সব কিছু চলে এসছে এখন। আর এখান থেকে তুমি দেখতে পারবে আমার টেন্ট টেন্ট সব সাইকেল সব কিছু রয়েছে ভেতরে। আর চারিপাশে এখানে একটা শুধু ঘর দেখতে পাচ্ছি, চারিপাশে রয়েছে বাগান, আর এটা হচ্ছে কাজু বাদামের বাগান, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে এইভাবে এনজয় করো, আমার সঙ্গে থাকো, আর তোমাদের দেখাবো কীভাবে রাইড করতে হয়, বা কোথায় যেতে হয় কি না যেতে হয়। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে ভিউ দেখাও, তো আমি এখন থেকে চেষ্টা করবো তোমাদের সঙ্গে সব কিছু মানে ভিউটা দেখানোর। তো এনজয় করো, আর চলো, আর camping করছি আজকে, আর রাইড থাকছি আজকে তোমার ট্রাকের মধ্যে। চলো, তো অলরেডি আমি এখন চলে এসেছি ট্র্যাকের মধ্যে, আর ট্র্যাকের মধ্যে আজকে আমি রাত কাটাবো, তোমাদেরকে আগে বলেছি। তো এই দেখো ট্র্যাক, পুরোটাই ট্র্যাক মানে রয়েছে, আর এর মধ্যে আমি আমার সব কিছু সেট আপ করে নিয়েছি। এটা বামা দাঁড়িয়ে রয়েছে, জিনিসপত্র উল্টো পাল্টা সব হয়ে আছে। আর ঠিক এইখানে রয়েছে আমার টেন্ট, আজকে আমি এর মধ্যে ঘুমাবো। তো এই দেখো ট্র্যাকটা কি সুন্দরভাবে থাকতে হচ্ছে আমাকে। তো কোথায় রাত কাটাইনি বলো, তো ট্রাভেলিং করতে গেলে সব কিছু করতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালে, এখান থেকে যাত্রা শুরু করব। তো পুরোপুরি কর্ণাটকটা ঘুরবো, আর তোমাদের কালকে বলে দেবো কতগুলো রাইড করেছি কি না করেছি, আজকে বলতে পারিনি, বিভিন্ন বৃষ্টি, তারপর পাহাড়ের রাস্তা। তো চলো গুড নাইট, টাটা, ভালো থাকবে, আমার সঙ্গে থাকবে সবাই, ঠিক আছে। চলো হর হর মহাদেব।